ঢাকা শহরের যে কোনো জায়গায় যেটা হতো ঢাকা বিশ্ববিদ্যালয় একই হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদা করে কোনো পাক পবিত্র জায়গা না। এই পর্যন্ত আমরা বুয়েটে আবরার হত্যা থেকে অনেক কিছু দেখেছি, এগুলো কোনোটাই কোনো স্পেসিফিক পাক পবিত্র জায়গা না। দেখেন, এখানে দুটো জিনিস চলে আসে। একটা হলো, প্রথম আমি পরিষ্কার করি যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় আমরা কমপ্লিট ফেল করি বেসিক মানবতা বোঝানোর, কমপ্লিট ফেল করি। মানে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এটা ইম্পর্টেন্ট না, ঢাকা বিশ্ববিদ্যালয় এমন কোনো আলাদা জায়গা না যেখানে বাংলাদেশ থেকে এটা আলাদা, সব এক। সো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে ঘটনাটা ঘটেছে, আপনি যদি একদিকে আলোকে দেখেন যে আমাদের দেশে যে কোনো জায়গায়, ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, কুমিল্লা বলেন, আমরা যদি চোর ধরি, মানে কেউ চুরি করা অবস্থায় ধরি বা আমরা যদি মনে করি সে চোর, তখন তার উপরে আমরা অমানসিক অত্যাচার করি, অমানসিক শারীরিক অত্যাচার করি। এবং এটা শুধু একটা না, এটা রেগুলারলি আপনি ইউটিউবে গেলে বা নিউজে গেলে পাবেন পিটিয়ে মেরে ফেলেছে চোর মনে করে, এবং এখানে অনেক সময় বের হয় যে আসলে চোরও ছিল না। সো এই যে বেসিক মানবতা, এই জিনিসটা আমাদের সিভিক এডুকেশন আমাদেরকে দেয় না। এটার জন্য কাকে দায় করবো ভাই আমি জানি না, তবে এটা একটা বিশাল ফেইলিং আমাদের দেশের, বিশাল ফেইলিং। এবং সামনের শিক্ষা ব্যবস্থায় এই সিভিক এডুকেশনটা যদি আমরা সঠিকভাবে না আনতে পারি, তাহলে আসলে কিন্তু আমাদের দেশকে নেক্সট পর্যায়ে নিয়ে যাওয়া, বিশ্ব ব্রহ্মাণ্ডে বা বিশ্ব র্যাঙ্কিংয়ে নেক্সট পর্যায়ে নিয়ে যাওয়া, এটা আমরা ফেল করব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই যে যে কোনো জায়গায় যেভাবে অমানসিকভাবে একটা চোর ধরলে পেটানো হয়, বা একজন চোরকে ধরলে বা চোর হিসেবে আখ্যায়িত করলে পেটানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় তার থেকে খুব বেশি ভিন্ন কিছু ঘটেনি। ঢাকা শহরের যে কোনো জায়গায় যেটা হতো ঢাকা বিশ্ববিদ্যালয় একই হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদা করে কোনো পাক পবিত্র জায়গা না। এই পর্যন্ত আমরা বুয়েটে আবরার হত্যা থেকে অনেক কিছু দেখেছি, এগুলো কোনোটাই কোনো স্পেসিফিক পাক পবিত্র জায়গা না। সো সেটা বাদ দেন। সো এইটা একটা জিনিস যে আমাদের সভ্যতা, মানবতা এটা আনতে হবে। কিন্তু দ্বিতীয়, এই স্পেসিফিক ঘটনাতে দ্বিতীয় আরেকটা প্রশ্ন মনে করেন মাথায় চলে আসে। প্রশ্নটা কি, যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, ইনভেস্টিগেটিভ রিপোর্টিংয়ের মাধ্যমে, মানে খবরের কাগজে যা দেখেছি যে তাদের অ্যাটলিস্ট কয়েকজন হলেও পুরনো ছাত্রলীগের সাথে জড়িত, এবং যেই ছেলেটাকে এরকম নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেও যখন সে হয়তো তার মানসিক স্থিতিশীলতা ছিল বেশ কিছু বছর আগে, তখন সেও ছাত্রলীগের সাথে জড়িত ছিল। তো ছাত্রলীগ, এবং আমি এটাও দেখেছি, মানে এই যে কালবেলা পত্রিকায় বোধহয় এটা প্রকাশ করেছে যে এই পেটানোর ইনসিডেন্টে যে নেতৃত্ব দিয়েছিল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বোধহয় অফিস হোল্ডিং মেম্বার ছিল, মানে নেতা ছিল, এবং উনিশ বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। মানে উনিশ বিশ সালটা ইম্পর্টেন্ট, এক বছরের জন্য ছিল না, নিশ্চয়ই আগে পরেও ছিল, কিন্তু উনিশ বিশ সালটা ইম্পর্টেন্ট কারণ ওই ইনভেস্টিগেটিভ ওই রিপোর্টে আমি দেখেছি যে উনিশ বিশ সালে যে যেই নেতা পিটিয়ে মেরেছে সে ছাত্রলীগের ছিল। এই উনিশ বিশ সালে যে ছেলেটা মারা গেছে সে তার লোকাল যে কলেজে ছাত্রলীগ ছিল ওইটাতে ছিল, এবং ওটার বোধহয় প্রেসিডেন্টই ছিল।
ওই কমিটির প্রেসিডেন্ট ছিল। সো উনিশ বিশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ, উনিশ বিশ সালের লোকাল কলেজের ছাত্রলীগ, একে অপরকে চেনার একটা সম্ভাবনা ছোটখাটো হলেও চলে আসে। চলে আসার পর যদি চেনে তাহলে জানে যে এর বাবা মা ভাই মানে আশেপাশে কেউ নেই। কোনো ধরনের একটা ইউনো সর্ট অফ অরাজকতা সৃষ্টি করতে হলে যে রক্ত বয়াতে হয়, এইটা পুরনো আপনার প্র্যাকটিস আওয়ামী লীগের, অনেক পুরাতন প্র্যাকটিস। তো সেই প্র্যাকটিসটা কি আরেকবার প্র্যাকটিস করা হলো কি না? কারণ এখন এই যে শেখ হাসিনার দোসররা অনেক জায়গায় অনেক ধরনের অনেক কিছু অরাজকতা সৃষ্টি করতে চেষ্টা করছে, যার মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে তারা অবনতির দিকে টানতে চেষ্টা করছে। যেমন এই যে এই গত জুম্মাতেই শেখ হাসিনার অ্যাপয়েন্টেড, শেখ হাসিনার আমলের এবং শেখ হাসিনার অ্যাপয়েন্টেড যে খতিব বাইতুল মোকাররমের মসজিদের, সে হঠাৎ করে ফেরত এসে বিশাল একটা অরাজকতা ঘটালো। সো এই যে এতগুলো ঘটনা ঘটাতে চেষ্টা করা হচ্ছে, এখানে একটু হলেও মাথায় প্রশ্ন আসে যে যে মারা গেল সে ছাত্রলীগ ছিল, যে মারলো সে ছাত্রলীগ, তাহলে এইটাও কি দেশব্যাপী এরকম অরাজকতা সৃষ্টি করার যে একটা কনস্পিরেসি শেখ হাসিনার দোসরদের আছে তার অংশ কিনা, এটাও কিন্তু একটা প্রশ্ন চলে আসে।